আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. এই সিজনে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আমের আইসক্রিম খেতে দারুণ মজার হয়। আজকে কাঁচা আমের আইসক্রিম বানিয়ে দেখাচ্ছি। আইসক্রিমটা যেহেতু টক মিষ্টি হয়, তাহলে খেতে তো আরও অনেক বেশি মজা হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। কাঁচা আমের আইসক্রিম তৈরি করতে আমাদের লাগবে হলো কাঁচা আম। আমি এখানে 3টা কাঁচা আম নিয়েছি। এখন এই আমগুলোকে আমি একটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ঢাকনা দিয়ে আমি আমটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন চুলায় বসিয়ে চুলাটা ধরে দিয়েছি, আমটা সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন আমটা যখন এরকম ফেটে যাবে তাহলে বুঝতে হবে আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আমি আমগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। আমগুলোকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন আমগুলো খুব নরম হয়ে গিয়েছে। এখন আমগুলো থেকে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো যখন সিদ্ধ হয়ে যাবে খোসাটা খুবই ইজিলিভাবে উঠে যাবে। সবগুলো আমের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমগুলোর থেকে আমি এভাবে কষলিয়ে পিউরিটা বের করে নিচ্ছি। আমাদের কাঁচা আমের পিউরিটা এখন রেডি হয়ে গিয়েছে। ব্লেন্ডারের জারে যেটাতে আমরা জুস বানাই, এখন এই কাঁচা আমের পিউরিটা আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা চাইলে পাউডার সুগারটাও ইউজ করতে পারেন, আর চিনিটা যার যার টেস্ট অনুযায়ী বাড়িয়েও কমিয়েও নিতে পারেন। 1 চা চামচ দিয়ে দিলাম বিট লবণ আর একটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি আর পুদিনা পাতা কুচি। এটা যার যার ইচ্ছে মতো নিয়ে নেবেন। আর যে আমটা আমরা সিদ্ধ করেছিলাম ওই পানি থেকে আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম। আর এখানে রেডম্যানের গ্রিন কালার দিয়ে দিচ্ছি 1 ফোঁটার মতো। আপনারা যদি ফ্রুট কালারটা দিতে না চান স্কিপ করতে পারবেন, তবে দিলে খুব সুন্দর একটা কালার আসবে। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন এটার কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাতে আরও একটু পানি মিশিয়ে পাতলা করে নিতে পারেন। তো আমি এটাতে আর পানি মেশাবো না। এখন আমি এখানে কিছুটা আইসক্রিমের মল্ড নিয়ে নিয়েছি। আপনার পছন্দ মতো যে কোনো আইসক্রিমের মল্ডে এগুলোকে সেট করে নিতে পারেন।
সবগুলো যখন ঢেলে নেওয়া হয়ে গিয়েছে তখন এরকম উপরে একটা ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে এটাকে আটকিয়ে দিতে হবে। এখন হচ্ছে উপর থেকে একটা নাইফ দিয়ে এভাবে একটু কেটে দিতে হবে, আর উপরে এভাবে কেটে দিলে কাঠিটা ঢুকানো খুব সহজ হবে। এবার একটা করে আইসক্রিমের কাঠি ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। সবগুলো কাঠি ঢুকানো হয়ে গিয়েছে। এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব 8 থেকে 9 ঘন্টার জন্য। 8-9 ঘন্টা পরে ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করে নিয়েছি। এখন উপরে ফয়েল পেপারটা আমি উঠিয়ে নিচ্ছি। এবার এই আইসক্রিমের মোলটাকে একটু পানিতে 1 মিনিটের মতো এভাবে রেখে দিব, যাতে করে খুব সহজে উঠে যেতে পারে। কিছুক্ষণ রাখার পরে দেখবেন আইসক্রিমটা খুব সহজে উঠে যাচ্ছে। আইসক্রিমের মোল্ড থেকে খুব তাড়াতাড়ি কিন্তু আইসক্রিমগুলো উঠিয়ে নিতে হবে। এই আইসক্রিমগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায়, আর যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম, তার জন্য তাড়াতাড়ি উঠিয়ে এটাকে ডিপ ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এই আইসক্রিমটা খেতে এত বেশি মজা হয়েছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ঝটপট বাসায় বানিয়ে নেবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।